আমি এখন খুব ভালো আছি। যাই হোক, খুব ভালো তো অবশ্যই থাকতে হবে, নাহলে আমার শত্রুরা আমার সঙ্গে জেলাসি করবে এটা কী করে না। আর এখানে দেখছি মা সুজিও নিয়েছে, তার মানে সুজির কোনো রেসিপি করছে। আর তারপর দেখছি এখানে সবজি সিদ্ধ করেছে আর কড়াইতে তেল বসিয়েছে। তো যাই হোক, আগে আমি সকালে ব্রেকফাস্টটা করি। আর মেনলি হচ্ছে রিয়াঙ্কা এখনও ঘুমিয়ে আছে, কালকে বহুত রাত্রে ঘুমিয়েছে, মিনিমাম ভোর চারটেই ঘুমিয়েছে। কিছু বলার নেই, কারণ অনেক রাতে ঘুমিয়ে আসে না। সব থেকে বড় কথা, যাদের বারোটার সময় আজকে আসার টাইম ছিল তারাই এখনও আসতে পারলো না। জানি না আজকেও কী হবে, মানে মাথা ব্যথা হ্যাং হয়ে যাচ্ছে। একটা কাজ একবারে হয় না, দু থেকে তিনবারে হয়। তা আমার মনে পড়ছে সাড়ে ছটা বেজে গেছে, ওকে তো খাবার দিতে হবে, আগে খাবারটা দিই, নাহলে ও পুরো হাঁ করে তাকিয়েছে। ওর দৃশ্যটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। দাঁড়া দাঁড়া, পাগলের মতো করিস না, না এই দে, এমন পাগল, দেখো দেখো সিন দেখো, আরে নে খা, শান্তি দেখা। আমি রেডি হয়ে গেছি আর একজন রেডি হয়ে গেছে। তুই কি আসবি ক্যামেরার সামনে পোজ দিতে? এদিকে আয়। ও রেডি হয়ে গেছে, আর এখন আগে বেরোই। আমাদের আজকে বেশি কিছু কাজ নেই, বাট এরকম রাস্তায় গেলে কাজের কথা মনে পড়ে। আর এখানে মেনলি একটা ইয়াম্মি পিৎজা চলে এসেছে, সুন্দর করে সাজিয়েও নিয়ে এসে। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন খুব ভালো আছি। যাই হোক, খুব ভালো তো অবশ্যই থাকতে হবে, নাহলে আমার শত্রুরা আমার সঙ্গে জেলাসি করবে এটা কী করে না। সকালবেলা মেন হচ্ছে মা এখন একটা ভালো রেসিপি রান্না করছে। এবার সেটা কি সেটা আগে শেয়ার করি, তারপর তোমাদের সাথে দেন আমি কথা শেয়ার করবো আমার। তো আগে মেনলি মার কাছে যাই। তো মা এখানে দেখলাম সুন্দর করে ধনে পাতা একদম ধুয়ে নিয়েছে, তার সঙ্গে লঙ্কা। আর এখানে দেখছি মা সুজিও নিয়েছে, তার মানে সুজির কোনো রেসিপি করছে। আর তারপর দেখছি এখানে সবজি সিদ্ধ করেছে আর কড়াইতে তেল বসিয়েছে, তার মানে ও সুজির উপমা করছে সামথিং। যাই হোক, আগে মা রেডি করুক, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এখন বাজে সকাল সাড়ে দশটা। আর হ্যাঁ, এখন আমি কিছুদিন ধরে রুলসে চলছি না, তার কারণও আছে, সেই কারণটা না এখন নাই বললাম। বাট তোমাদেরকে কালকেও বলেছিলাম যে রিয়াঙ্কা একটা দোকানে ঢুকেছিল, দোকানটা কিসের, কালকে ব্লগে না, তার আগের দিনের ব্লগে সামথিং কিছু একটা হবে। তো সেটা কেন, কিসের জন্য, কোন দোকান, সেটা আজকের ব্লগে অবশ্যই জানতে পারবে যদি লোকগুলো আসে তো, কেননা কালকে আসেনি, ফালতু তো তোমাদের সামনে অপমানিত হয়েছি। অপমানিত মিন্স এবার একটা জিনিস বলে যদি সেটা না করা হয়, সে যাই হোক, ছোটো জিনিস বড় জিনিস, সে যে জিনিসই হোক, কথা দিয়ে কথা না রাখাটাকে আমি অপমানই মনে করি। তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার যদি করি সেটা যদি না রাখতে পারি, তো এটা খুব খারাপ জিনিস মনে হয়। তো আজকে তারা কাজগুলো ঘরে কালকে এসে দেখে গেল কোথায় কি কাজ আছে না আছে।
তারা বলল ঠিক আছে কালকে বারোটার সময় আসবো, বাট এখন বাজে সকাল দশটা পঁয়ত্রিশ। হুম ঠিকই বললাম। দেখি আজকে বারোটায় আসে নাকি, কেননা সিরিয়াসলি পাঁচ থেকে ছ ঘন্টার কাজ, আর বলেছিলাম এমনই কাজ যেটা রাতের অন্ধকারে হয় না, কারণ এখন পাঁচটা বাজলেই ডাউন মার্কেট, ডাউন মার্কেট মানে হচ্ছে মানে সন্ধ্যা হয়ে যায়। আগে তো গরমকালে কী হতো, ছটা সাতটা পর্যন্ত আলো থাকতো বাইরে, এটা আলোতে কাজটা করতে হবে। তো যাই হোক দেখি কি হয়, সকালবেলা আগে ব্রেকফাস্টটা করি। আর এখন আমি রুলসে কেন নেই সেটা কদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, কেননা এখনও সেটা শিওর না কথাটা কি শেয়ার করা মানে হবে, করতে পারবো কি সেটা কি নিজে করতে পারবো, তাই জন্য আমি পুরোপুরি শেয়ার করছি না। আগে ডিসেম্বর মাসের দু তিন তারিখটা আসুক, যদি আমার সঙ্গে সেই কাজটা ঘটে বা আমি <clears throat> মানে ডক্টর দেখাতে যেতে পারি তাহলে আমি তোমাদের সঙ্গে কথা শেয়ার করবো। যদি না পারি, আবার উনি না বসে, ফালতু এখন শেয়ার করে কি করব। তো যাই হোক আগে আমি সকালে ব্রেকফাস্টটা করি। আর মেনলি হচ্ছে রিয়াঙ্কা এখনও ঘুমিয়ে আছে, কালকে বহুত রাত্রে ঘুমিয়েছে, মিনিমাম ভোর চারটেই ঘুমিয়েছে, কিছু বলার নেই, কারণ অনেক রাতে ঘুমিয়ে আসে না। মানে আমি ঘুমিয়ে পড়েছি, যখন আমি টয়লেটে গেছিলাম রাতে, দেখি কি ও জেগে ফোন ঘাঁটছে। আমি বললাম ঠিক আছে ঘাট, সকালবেলা তো উঠতে পারবি না, আবার লোক আসবে। তো যাই হোক এখন ওকে আগে ডাকি, তারপর মা ব্রেকফাস্টটা করছে সেটা খাবো, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আর ও একটা কথা মেনলি, কালকে কিছু প্রেশার মানে নিজের মাথায় একটু নিয়ে নিয়েছিলাম, তো সেটা একান্তই ব্যক্তিগত, বাট এইটুকু বললাম, তার জন্য আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি একটা কথা। অ্যামাজন থেকে যে পার্সেলটা কালকে এসেছে তোমার ভিডিওতে দেখলে, ওটা মেনলি আমার পার্সেল ছিল। ঘড়ির যেই কভার থাকে, মানে ওয়ালপেপারের যেই কভারটা থাকে, সেটা মেনলি অর্ডার করেছিলাম, তো সেটা চলে এসছে। দুটো জিনিস অর্ডার করা হয়েছিল, বলেছিলাম যে একটা রিয়াঙ্কার থাকবে একটা আমার থাকবে, তো কাইন্ডলি আমারটা চলে এসছে। রিয়াঙ্কার এখনও কী অর্ডার করেছে বা সেটা কবে আসবে, আশা করি মনে হয় সেটা একুশ তারিখে ঢোকার কথা, এবার আগেও তো ডেলিভারি আগে হয়ে যায়। তো দেখি আজকে আসে কি আসে না, বা কালকে আসে, বাট আমারটা আগে চলে এসছে, সেটা কালকের ব্লগে তোমাদেরকে বলতে পারিনি, এবার ভিডিওটা শেয়ার করেছিলাম যে কী এসছে। তো যাই হোক সেটার জন্য কেউ কিছু মনে করবো না, কিছু কথা হয়তো ভুলেও যাই, মনে করতে পারি না, বাট মনে করে পরের ব্লগে বলি। তো যাই হোক সকালে আগে ব্রেকফাস্টটা করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে মা ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে চলে এসেছে, এটা হচ্ছে সুজির উপমা, চারজনের চারটে। তাই হলো সকালবেলা ব্রেকফাস্ট আজকে।
তো এখন বাজে পাক্কা দুটো, আমি স্নান করে চলে এসেছি শ্যাম্পু ট্যাম্পু করে, বাট না দুটো বাজেনি, একটা একচল্লিশ বাজে। কিন্তু সব থেকে বড় কথা, যাদের বারোটার সময় আজকে আসার টাইম ছিল তারাই এখনও আসতে পারলো না। জানি না আজকেও কী হবে, মানে মাথা ব্যথা হ্যাং হয়ে যাচ্ছে। একটা কাজ একবারে হয় না, দু থেকে তিনবারে হয়। তো সবার জীবনেই কাজ থাকে না। হ্যাঁ, সেরকম চাকরি বাকরিও করি না, ইনকাম করি না, সবই মানছি, কিন্তু টাইমে তো চলতে হয়। আমাদের কালকে তো কোনো অন্য কাজও থাকতে পারে, এবার যদি বলে কালকে হবে, এরকম করলে তো ঠিক না। আগের দিন ওরা এরকম করলো, দুটো পঁয়ত্রিশে আসলো, এতগুলো কাজ দেখে বললো না আজকে হবে না, কালকে আসবো। সে আজকেও আসলো না, এখনও বাজে দুটো, কিছু বলার নেই। চার থেকে পাঁচবার কল করেছি, আজকে যদি না আসে সিরিয়াসলি এদের রিভিউটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বা এরা কারা কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে বাধ্য হবো। দুদিন ধরে ঘুরে যাচ্ছি। আর যাদের দিয়ে এই কাজটা, মানে এই ঘরের আর বাইরের কাজটা আরেকজনকে দিয়েও করিয়েছি, তাকে নিয়েও কিছু কথা বলবো, বাট নাম বলবো না, কোথায় থাকে সেটাও বলবো না, বাট কাজটা কি করেছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আজকে শেয়ার করতে বাধ্য হবো, কারণ আর পারা যাচ্ছে না, মানে সিরিয়াসলি মনে ধরে রাখতে পারছি না। তো যাই হোক, স্নান করতে চলে আসলাম, দেখি আজকে মা কী কী রান্না করে। আসুক রান্না নিয়ে, তার মাঝখানে দিয়ে আসে তো খুব ভালো হয়, কী করছে জানে না, তো আগে দেখি কি হয়। আজকে আমার দুপুরের লাঞ্চে আছে হচ্ছে ভাত, লাউ ঘন্ট, আর এখানে করেছে মা ভোলা মাছ। আর আমার যেহেতু প্রবলেম তাই আমি এক পিস জাস্ট খাসির মাংস নিয়েছি। তো এইটা হচ্ছে জাস্ট আমার দুপুরে আজকে লাঞ্চ। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আর হ্যাঁ একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই চোখ মুখগুলো এরকম লাগছে। কিন্তু সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে বা আমাদের, আমি যদি নাও ঘুমাই, বেরোনোর আগে আমার মেন কাজ কি জানো, মানে সবাইকেই বলছি তাই জানো বলছি, ওকে খাবার দেওয়া। তা আমার মনে পড়ছে সাড়ে ছটা বেজে গেছে, ওকে তো খাবার দিতে হবে, আগে খাবারটা দিই, নাহলে ও পুরো হাঁ করে তাকিয়েছে। ওর দৃশ্যটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। এই দেখো দৃশ্য, পাগলের মতো সিমটম করে খাবার না পেলে। এনে কি কথা বল ক্যামেরার সামনে, কিংবা তাকিয়েছে দেখো, থম তাকিয়েছে, নাক বার করছে, খাবে তাই। দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, পাগলের মতো করিস না, এনে এনে। এই যে এমন পাগল, দেখো দেখো সিন দেখো, আরে নে খা, শান্তি দেখা। এই যে যা ঠান্ডা পড়েছে ওকে একটু ঢেকে রাখতে হয়, রাত্রেবেলা আরোভাবে ঢেকে রাখি, এই সাইডটাও ঢেকে রাখি, এটাও এরকমভাবে ঢেকে রাখি। প্রচুর ঠান্ডা লাগে, কাঁপে সারা রাত না হলে।
তো এখন বাজে রাত আটটা, আমি রেডি হয়ে গেছি আর একজন রেডি হয়ে গেছে। তুই কি আসবি ক্যামেরার সামনে পোজ দিতে? এদিকে আয়। ও রেডি হয়ে গেছে, আর এখন আগে বেরোই। আমাদের আজকে বেশি কিছু কাজ নেই, বাট এরকম রাস্তায় গেলে কাজের কথা মনে পড়ে, আগে রাস্তায় যাই দেখি কি হবে না হবে। কিছু পায়ে লেগে গেছে, যাই হোক আগে বেরোই, তারপর বাইরে তোমার সাথে কথা শেয়ার করবো, বাট আগে বেরোই। এখন বাজে রাত এগারোটা দশ, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। আজকে বাইরে সেরকম একটা ফুটেজ নিইনি, বাট হ্যাঁ তোমাদের সঙ্গে একটা কথা বলেছিলাম বেরোনোর আগে, কথা শেয়ারের যে ব্যাপারটা ছিল, বাট না কথা এখন শেয়ার করবো না। তোমরা ভাবতে পারো যে সন্ধ্যাবেলা বললো বা সকালবেলা বললো কথাটা শেয়ার করবে কাউকে নিয়ে বা কাউ কাদেরকে নিয়ে, কিন্তু তারা আরেকটা চান্স নিয়েছে। সত্যি কথা বলতে সেই দোকানটাতে আজকে গেছিলাম, দাদার ক্যাফে থেকে বেরিয়ে সে দোকানে আবার গিয়েছিলাম। তো বললো আজকে তারা একটু ব্যস্ত ছিল তাই আসতে পারেনি। তা বললো যে এখন ওই যে বললাম, বললে তোমরা মিথ্যাবাদী ভাববে, কালকে নাকি ফোন করবে তারপর ডিসিশন হবে। তো সিরিয়াসলি কালকে যদি এরা না আসে এবার আমি বলতে বাধ্য হবো, বাট নাম নিয়ে কিছু বলবো না, বাট এদের কাজের গঠন আদব কায়দা এটাকে নিয়েও বলবো, আর আগে যারা কাজ করে গেছে তাদেরকে নিয়ে তো অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবো। আমাদের কাছে প্রমাণ আছে, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না ফার্স্ট। আর যাই হোক এন্ডিংয়ের আগে কিছু বলে নিই, মানে কিছু দেখিয়ে নিই। রাত্রেবেলা ও একটা দোকান থেকে মেন একটা কিছু খাবার নিয়ে এসে, রাতেও খায়নি, ও বাইরের খাবার খাবে, কি খাবার সেটা তোমার সঙ্গে শেয়ার করি। আরেকটা খাবার অনলাইন থেকে সবে আসলো, সেটাও কি সেটাও শেয়ার করি। তো এই যে হলো সেই রাতের খাবারটা, যেটা ও রাতে খাবে। রাতের খাবার মানে ওই সন্ধ্যাবেলা যেটা আনলো, চিকেন মুগলাই, সুন্দর করে নিজের জন্য বেড়েও নিয়েছে। আর এখানে মেনলি একটা ইয়াম্মি পিৎজা চলে এসেছে, সুন্দর করে সাজিয়েও নিয়ে এসে, দামটাও তিনশো পঞ্চান্ন পয়েন্ট পঁচানব্বই পয়সা, সেটাও নেয় ছাড়ে আর না। এবারটা ওপেন করে তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। তো এইটা হলো রাতের আরেকটা খাবার, সেটা হলো পিৎজা। আর এর নামটাও আমি তোমাদেরকে বলছি। তো এখানে বিল দেখাচ্ছে তিনশো পঞ্চান্ন পয়েন্ট পঁচানব্বই, বাট ফোনের বিলটা দেখাই, দেখতেই পাচ্ছ তিনশো চৌষট্টি টাকা নিয়েছে। আর নাম হচ্ছে চিকেন ভলক্যানো ডবল চিকেন, এটা হলো এর নাম। দেখি এক সেকেন্ড দে, চিজ ভলকানো ডবল চিকেন, হ্যাঁ চিজটা দেখতে ভুলে গেছিলাম। তো যাই হোক এটা নতুন এসছে, এবার নতুন ট্রাই করা যাক। তো আর কিছু বললাম না, দামটা দুরকম হয়ে গেল, বুঝতেই পারছো, বেশি যা থাকলে হয় মাঝে মধ্যে। তো যাই হোক এন্ডিংয়ের পালা চলে আসলো, কালকে আবার নেক্সট ব্লগ নিয়ে আসবো। যদি ব্লগে আজকে যে কথাগুলো না শেয়ার করতে পারলাম, কারণটা তো তোমাদেরকে বললাম, কালকে সিরিয়াসলি অবশ্যই করব। তো তার জন্য সব ব্লগই তোমাদেরকে দেখতে হবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর মনে করো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। আর রাত হয়ে গেছে, আজকের মতো টাটা, আরেকজনকে দেখি টাটা করবো।